হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shova Handicrafts. আমি শামিমা আমির শোভা। আজকে অসম্ভব সুন্দর ডিজাইনের একটি কুশিকাটার কোরআন শরীফের কভার নিয়ে উপস্থিত হয়েছি। এই কভারটি মিল কটন উল দিয়ে তৈরি করা হয়েছে। আর ওপরের যে গোল্ডেন দেখতে পাচ্ছেন কালারটা, এটা কিন্তু মালাইকট সুতার কাজ, ঠিক আছে? এই গোল্ডেন কাজটা কিন্তু অনেকটা চকচকে টাইপের, একদম জরির মতো সিল্কি। তো এটা কিন্তু মালাইকট সুতা দিয়ে আমি তৈরি করেছি। তো আর এই ভেতরের পুরো যে বডি পার্টটা সেটা কিন্তু মিল কটন উল দিয়ে তৈরি করা। এখানে আমরা মিডিল থেকে স্টার্ট করে একটা বড় স্কোয়ার করে নিব, ঠিক আছে? তারপরে স্কোয়ারটি যখন ভাঁজ করে কোরআন শরীফের মাপটা পাওয়া যাবে, সেই মাপে এসে আমরা থেমে যাব এবং ছবিতে দেওয়া রয়েছে যেভাবে ভাঁজ করেছি, একটা, দুইটা এবং তিনটা ভাঁজ করতে হবে। তিনটা ভাঁজ করে দুই কর্নারে কিন্তু আমাদের স্টিচ করে জয়েন করে দিতে হবে। তারপরে কিন্তু ওপরের যে পার্ট সেটা পাওয়া যাবে। পরবর্তীতে ওপরের এই কর্নারটাতেই আমরা কিন্তু এই যে ফিতা দিব এবং এখানে এই গোলের যে ডিজাইনটা দিয়েছি এটাও দিতে পারবেন বা টার্সেলও অ্যাড করতে পারবেন। এবং পরবর্তীতে ওপরের যে লেজের মতো ডিজাইনটা আমি যেটা মালাইকর দিয়ে দিয়েছি সেটা দিতে পারবেন। তারপরে কিন্তু ফুল অ্যাড করার পালা, ঠিক আছে? লাস্টে আমি ফুলটা আলাদাভাবে তৈরি করে এটার সাথে এভাবে করে জয়েন করে দিয়েছি, জয়েন করে লাগিয়ে দিয়েছি। তো তারপরে কিন্তু এভাবে বাঁধা যাবে, সুন্দর করে রাখা যাবে, ঠিক আছে? তো আমি কিন্তু আরেক ধরনের কোরআন শরীফের কভারও তৈরি করে থাকি। সেটা কোরআন শরীফে পড়ানোর পরে কোরআন শরীফের পৃষ্ঠার যে সামনের পার্টটা সেটা কিন্তু বের হয়ে থাকে, তো সেখানে ময়লা পড়ার ভয় থাকতে পারে। কিন্তু আমি যদি এই কোরআন শরীফের কভারটা পরাই তাহলে কিন্তু কোরআন শরীফটা টোটালি আবৃত অবস্থায় থাকবে, তাই ধুলাবালি বা ময়লা পড়ার কোনো ভয় থাকবে না। হ্যাঁ, আর এটা তো অবশ্যই ময়লা হলে ধোয়া যাবে, যার জন্য একটু তো ভালো বিষয় আছেই, যেহেতু এটা কাপড়ের মতো সুতার তৈরি। তো এইভাবে কিন্তু কোরআন শরীফটা আমরা ভেতরে ঢোকানো যাবে, আবার বের করা যাবে খুব সহজেই এবং খুব সুন্দরভাবে পড়া শেষ হলে আমরা আবার সুন্দরভাবে এটার নির্দিষ্ট জায়গায় রেখে দিতে পারবো। তো এই তো এই হচ্ছে কোরআন শরীফটা আমার। আমার কোরআন শরীফটা টোটাল হচ্ছে ষোলো ইঞ্চি, মানে হচ্ছে অনেক বড় সাইজের কোরআন শরীফটা। আর এই কোরআন শরীফটা বাঁধার পরে এই ফ্লাওয়ারগুলো কিন্তু সামনে এইভাবে করে দেখা যাবে, বেশ চমৎকার লাগবে, তাই না? তো এইখানকার যে ডিজাইন সেটা কিন্তু চেঞ্জ করা সম্ভব, কালারও চেঞ্জ করা সম্ভব। তাই এইভাবে করে যদি আমার কাছ থেকে কেউ অর্ডার করে করে নিতে চান তাহলে কিন্তু তারা কালারগুলো কাস্টমাইজ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, ফ্লাওয়ারের ডিজাইনটা চেঞ্জ করতে পারবেন, সাইডের ডিজাইনটাও চেঞ্জ করা যাবে। সো এই কাভারটা কিন্তু আমার সেল হয়ে গিয়েছে, একটা কাস্টমারের জন্য তৈরি করা হয়েছিল। শুনে অবাক হবেন, এই পুরো কাজটা, যে বডির পুরো কাজটা, এটা কিন্তু আমার হাজব্যান্ড করেছে। সে যদিও চাকরি করে, তারপরেও সে যখন বাসায় থাকে আমি তাকে খুব ইন্সপায়ার করি যে তুমি পারবে পারবে, তখন কিন্তু সে জাস্ট আমার কথা ইন্সপায়ার হয়ে আমার সাথে কাজ করেছিল। যদিও সে এটাতে রেগুলার না, মূল যে কাজগুলো সেটা আমিই করি। আমি আসলে কুশিকাটার কাজ পছন্দ করি, বিজনেস করি, আমি অনলাইনে এটার প্রচারণা করার জন্য ইউটিউব চ্যানেল এবং পেজ এগুলো হ্যান্ডেল করি, বাট সে তো জব করে, সো তার কিন্তু এগুলোর প্রতি খুব বেশি নেশা না থাকলেও জাস্ট আমাকে ভালোবেসে আমার আমার পছন্দ হবে বা আমার কথা শুনে সে কিন্তু এভাবে করেই কাজগুলো করেছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এভাবে করে আমরা এই কোরআন শরীফের মাপটা নিব। যখন আমরা কুশিকাটার কোরআন শরীফের কভার বানাবো তখন অবশ্যই কুশিকাটার কোরআন শরীফ কভার বানানোর জন্য আমাদের মাপটা প্রয়োজন। তো আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি কোন মাপগুলো দরকার। তো এভাবে লম্বালম্বি মাপ দরকার হবে, যেটা দশ ইঞ্চি সাইজ ছিল, আর পাশাপাশি এই মাপগুলো দরকার হবে। এটা হচ্ছে সেভেন ইঞ্চিস ওয়াইড দেখতে পাচ্ছেন। আর এইটুকু শুধু নয়, পুরোটুকুই লাগবে। এখানে আবার এই যে নাইন ইঞ্চি পর্যন্ত হয়েছে, তারপরে আমরা একদম এই পেছন পর্যন্ত চলে যাব। টোটাল আমাদের হয়েছে ষোলো ইঞ্চি, ঠিক আছে। এই পুরো মাপটাই কিন্তু আমাদের প্রয়োজন হবে কোরআন শরীফের কভার বানানোর জন্য। তো এটা যখন আমি কোরআন শরীফে পড়াবো তখন কিন্তু এইটার কিছুটা মাপ বেশি থাকা দরকার, তাই না? অনেকটা সতেরো থেকে আঠারো ইঞ্চির মতো হওয়া দরকার। তো এই জন্য আমি কিন্তু এই ডিজাইনটা ওভাবে কোরআন শরীফে পরিয়ে পরিয়ে মাপটা নিয়ে আমরা কিন্তু তৈরি করেছি, যেন সহজেই এইটা এর মধ্যে প্রবেশ করানো যায়। অপেক্ষাকৃত ছোট কোরআন শরীফ হলে আমরা কিন্তু কিছুটা ছোট সাইজেরও বানাতে পারি, আর যদি এই সাইজের কোরআন শরীফের কভার হয় তাহলে কিন্তু কথাই নেই, আমাদের অবশ্যই বড় সাইজ বানাতে হবে। এটা টোটালি পুরোটা যদি আমি কভার করে মাপি তাহলে তেইশ ইঞ্চি হচ্ছে। আর এখানে কিন্তু যদি এটা আমরা মেপে দেখি, একটু লক্ষ্য করুন, আমি এক হাত দিয়ে ভিডিও করছিলাম আর এক হাত দিয়ে মাপছিলাম, যার জন্য আমার একটু কষ্ট হচ্ছে। তো এটা হচ্ছে বারো ইঞ্চি, তার মানে হচ্ছে যদি আমি ডাবল করি বারো ইঞ্চির চব্বিশ ইঞ্চি, যা এই কোরআন শরীফের কভারের জন্য পারফেক্ট, তাই না? তো এভাবে কিন্তু এখানে আমরা এই কোরআন শরীফটা পড়াতে পারবো আলহামদুলিল্লাহ। তো এরকম আরও বিভিন্ন ডিজাইনের কুশিকাটার কোরআন শরীফের কভার আপনারা কিন্তু আমার চ্যানেলে দেখতে পাবেন। এছাড়াও আরও অনেক আইটেম আমি তৈরি করে থাকি। তো এই আইটেমগুলো দেখার জন্য বা এগুলো টিউটোরিয়াল পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকতে হবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আমি কিন্তু ঘরে বসে অনলাইনে এইগুলো সেল করে থাকি। ঘরে বসে আমি কিন্তু বাচ্চাদের হ্যান্ডেল করি এবং পড়াশুনো কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। এখন আমি কুশিকাটার কাজ করে কিছু টাকা ইনকাম করি আলহামদুলিল্লাহ অনলাইনে। তো আপনারাও কিন্তু ঘরে বসে নিজেরা চাইলেই এগুলো শিখে, ইউটিউবে কিন্তু অনেক চ্যানেল রয়েছে যারা কুশিকাটার বিভিন্ন ধরনের আইটেম শেখায় এবং বেসিক যে কাজগুলো, হ্যাঁ, হাতে খড়ি যেগুলোকে বলে, একদমই বিগিনার থেকে স্টার্ট করে সবই কিন্তু অনেক চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। ইচ্ছা থাকলে আসলে উপায় হয়। আপনাদের যদি ইচ্ছা থাকে যে আমরা কুশিকাটার কাজ শিখবো এবং সেটা দিয়ে বিজনেস করব, মানুষের কাছে সেল করব, কিছু টাকা আর্ন করব, সো আপনারা কিন্তু ঘরে বসে সেটা করতে পারেন।
হ্যাঁ, এখন কিন্তু অনলাইনের যুগ, মানে আমরা কিন্তু অনেক ধরনের আইটেম পোশাক থেকে শুরু করে এভরিথিং অনলাইন থেকে অর্ডার দিয়ে কিনে থাকি। সো আপনারা যদি চান যে আমরা আর্ন করতে চাই ঘরে বসে না থেকে, তাহলে কিন্তু আপনারা অনলাইন থেকে এইসব কাজগুলোর বেসিক যে আইডিয়া সেগুলো নিয়ে আপনারা ঘরে বসে খুব কম পুঁজি দিয়ে কাজ শুরু করতে পারেন। যেমন একটা হুক কিনতে বা একটা সুতা কিনতে খুব বেশি টাকার কিন্তু প্রয়োজন হয় না, অথচ সেই হুক আর সুতাটা দিয়েই কিন্তু আপনারা ঘরে বসে একটা নির্দিষ্ট সুন্দর আইটেম তৈরি করে সেগুলোর প্রচারণা ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে বা পোস্ট করার মাধ্যমে আপনারা কিন্তু মানুষের সামনে নিয়ে যেতে পারেন এবং সেগুলোর মাধ্যমে অন্যরাও কিন্তু ইন্সপায়ার হবে, আপনার আইটেমটি কিনতে চাইবে এবং আপনার আইটেমটি কিন্তু প্রচারণা হয়ে যাবে, মার্কেটিং হয়ে যাবে। তো তখন কিন্তু আপনারা অর্ডার পেতে পারেন অনলাইন থেকেই। এভাবেই কিন্তু এক একটা আইটেম আমাদের কাছে অর্ডার আসে। আমরা যখন এগুলা অনলাইনে পোস্ট করি বা বিভিন্ন গ্রুপে দেখাই যে আমরা এটা তৈরি করেছি, ওখান থেকে কিন্তু কাস্টমাররা আমাদেরকে নক করে যে আপু এটার প্রাইস কত, তখন কিন্তু আমাদের সেই জিনিসটা সেল হয়, ঠিক আছে। তো মূল কথাটা হচ্ছে পরিশ্রম এবং সময় দিলে বা লেগে থাকলে যে কোনো জিনিসেই কিন্তু আপনি সফলতা পেতে পারেন, আলহামদুলিল্লাহ। তো এটার ডায়াগ্রাম আমি অ্যাড করে দিচ্ছি, মানে এই বেসিক যে কাজটা বডি পার্ট সেটার ডায়াগ্রাম হচ্ছে এটা, ঠিক আছে। প্রথমে একটা ম্যাজিক রিং করে আপনারা কিন্তু এভাবে করে তিনটা চেন দিয়ে ওপরে উঠে যাবেন, তারপরে ডাবল ক্রোশে নেবেন দুইটা, কর্নারে দুইটা করে চেন নেবেন, আবার তিনটা ডাবল ক্রোশে নেবেন, আবার কর্নারে দুইটা করে চেন, ডাবল ক্রোশে, এরকম করে প্রথম লাইনটা তৈরি করতে হবে। দ্বিতীয় লাইনে গিয়ে কর্নার দিতে হবে, কর্নার মানে হচ্ছে তিনটা ডাবল ক্রোশে, দুইটা চেন, তিনটা ডাবল ক্রোশে, আর মাঝখানে একটা করে চেনের আমরা গ্যাপ দিব, ঠিক আছে। এভাবে কিন্তু এই যে ডায়াগ্রামটা ফলো করে কিন্তু আমি পুরো কাজটা কমপ্লিট করেছি। ডায়াগ্রামে দেখতে পাচ্ছেন যে গোল গোল অংশগুলো সেগুলো হচ্ছে চেন, আর লম্বা লম্বা টি এর মতো যে অংশগুলো সেগুলো হচ্ছে ডাবল ক্রোশে। তো আপনারা যদি চান তাহলে আমি ডায়াগ্রাম নিয়েও এরকম একটা ভিডিও আপলোড করব যেখানে ডায়াগ্রাম দেখে কিভাবে কাজ করতে হয় সেটা ডিটেলস দেওয়া থাকবে। তো একই ডায়াগ্রাম ফলো করে কিন্তু আমি প্রত্যেকটা এই যে কোরআন শরীফের কভারগুলো দেখতে পাচ্ছেন সবগুলোর যে চতুর্ভুজ অংশটা, স্কোয়ার অংশটা সেগুলো তৈরি করেছি, ঠিক আছে। তারপরে কিন্তু এরকম ভাঁজ করে কোরআন শরীফের কভারের মতো করে আমি তৈরি করে ফেলেছি। তো এটা কিন্তু খুব সুন্দর একটি কালার, নীল কালার দেখতে পাচ্ছেন। আর ওপরে আমি এভাবে ফুল অ্যাডজাস্ট করে দিয়েছি। আর এটা টার্সেল লাগানো রয়েছে, ওটাতে ছিল গোলাকার একটি অংশ, আর এটাতে হচ্ছে ফিতাতে দিয়েছি টার্সেল। তো এই জন্য এটাও আমি অ্যাড করে দিলাম যেন আপনারা বেসিক একটু আইডিয়া পান যে কোরআন শরীফের কাভারে আপনারা লেজের সাথে আরও কী কী অ্যাড করা যায়। তো এটাতেও কিন্তু এভাবে কোরআন শরীফটা ঢোকানো রয়েছে, দেখতে পাচ্ছেন। ভীষণ চমৎকার লাগে এই ডিজাইনগুলো। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার উপস্থিত হব। আল্লাহ হাফেজ।